হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে ভাবির দোকান থেকে অনেক দিন পরে ভাবির দোকানে আসলাম। আসার পরে এই দেখেন আবার আজকে কতগুলো লয়ে দিছি। তাও এগুলো হচ্ছে গিফট করব, আর এটা হচ্ছে আমার, এটা গিফট করব।
আমাকে করেন না।
আর এই সে ভাবি, এই হচ্ছে নতুন জিনিস উঠাইছে ভাবি, আছে সব খেলনা উঠাইছে বাচ্চাদের।
এই ওনার ভিডিওতে আমি থাকলে
এই গরু ছাগল সব লয়ে আইছে ভাবি। তারপর প্লেন প্লেন বাচ্চাদের যা যা লাগে এভরিথিং, কারো লাগলে খালি বলেন। ও এই পাশেও তো আছে ভাবি।
হ্যাঁ,
আরে পুরা তো একবার বাড়ি ঘর বেরো লাইছেন বাচ্চা গো জিনিস। এই যে নেও তো, এইগুলো কি
এটা ম্যাজিক বল।
মানে এটা কি করে,
এটি নিয়ে যায় পানির মধ্যে ভিজাই দিবেন রাইতে, সকালে যদি এত বড় বড় বল হয়েছে দশ দশ টাকা।
কত করে এটা দেন? এটা এটা লয়ে যাই, এ একটা দেন তো।
দাঁড়ান ছেড়ে দিই।
ওই যে আমার বোতল আছে না চিকুন, ওই বোতলে সাজা সাজা সাজার সুন্দর করে রেখে দেন না, দুইটা দিয়ে দেন একটা।
হ্যাঁ, কাচের বয়ম গুলোর মধ্যে হ্যাঁ,
আর মুক্তি একটা হলো ই করে দিয়ে না, মানে জানি ছিঁড়ে না, একটা মুক্তি দিয়ে দেন না।
একটা তো কিন্তু ই হয়ে গেছে।
ওই যে ইয়ে খেলবো না আমাকে দিচ্ছি একটা, ওই যে এই কালারিংটা দেন, কালারিংটা এটা জানি ই হয় না, ওই যে বাইরে না জানি, মানে এটা হচ্ছে যে আমার ইয়ের দিয়ে দেবেন না বাইকনারে, ও বোতলে ভরে ভরে খেলবো না।
আরে
কত কিছু যে উঠাইছে ভাবি, বাবারে বাবা। না এখন নাই, বাংতি নাই, কোনো টাকাই নেই, খালি দশ টাকা আছে আমার কাছে। এটা এটা দিব না কালকে, এমনি দিয়ে যাবো না আপনার ভাঙতি দশ টাকা। পরশু দিন যদি আহন না তখন একবার দিয়ে যাবো না বিশ টাকা ভাঙতি। দেখেন সব কিছু সাজাইছে।
আরো সাজাই দেবো সুন্দর করে।
হ্যাঁ
এখন আরো কিছু মালাই না, এই জায়গাটা সুন্দর করে সাজামো। আর এই জায়গাটার মধ্যে আছে না, ওই যে এই এই কাপড়গুলো নতুন করে আনবো তো, ওই সাইডটা একটা শোকেস বানায় সাজাই দিব, সেই লাগবো না বাইরে থেকে।
ভাবি, হ্যাঁ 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 ভাবির দোকানে এই যে রাতে পড়ার এগুলোও আসছে শুধু। এই ভাবি আমি যে একটা নিতে আসলাম পরে নিয়ে নি, পরে রাখছেন এটা। এই যে ম্যাক্সিগুলো অনেক সুন্দর সুতির, অনেক কিছু আছে দোকান, মানে ই থাকি অনেক কিছু, অনেক অভাব নাই জিনিসের। ও এখানে তো দেখাই নেই।
ইন্ডিয়ান মাল সব
ও ভাবি আবার আমার একটা তেল দিয়ে দিচ্ছে, এই তেলটা নাকি অনেক ভালো, ভাবি নিজেই আর কি উপকৃত হয়েছে, এর জন্য বলছে আপনিও নিয়ে নেন। ওই মানে ওই দিন হচ্ছে নিছি দুইটা, আজকে আবার ভাবি বলতেছে যে এটা অনেক অনেক ভালো, এই জন্য এটাও নিয়ে নিলাম। আর এখানেও অভাব নাই জিনিসের, দেখেন অভাব নাই জিনিসের। যে এগুলো দিলে শরীর মনে ফর্সা হয়ে যায় দুধের মতো।
ইন্ডিয়ান নাই তো।
দেবী দেবী না, ওই যে আমি আরেকটা দিলেন ওইটা কোথায় শেষ হোক, এই যে এটা এটা দিছিলেন, এটা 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 দিলে শরীর নাকি ফর্সা হয়ে যায় অনেক। এই দেখেন এইখানে অভাব নাই জিনিসের, একদম সব সব বিক্রি করে।
কত টাকার জিনিস আছে, আমার মাঝে মাঝে নিজেই মাথায় ধরে না।
ওই যে এমনি এমনি আনেন তো বোঝা যায় না, বুঝেন নাই? মানে যেমন আজকে আন্দাজেন এক লাখ বা আবার আন্দাজেন পঞ্চাশ হাজার, যে ম্যাজিক ট্যাজিক সব আছে,
একসাথে সাত লাখ টাকা নিয়ে গেছিলাম বুঝছেন, একবার যখন গেছি সাত লাখ টাকা একবারে ক্যাশ করে নিয়ে গেছি।
অভাব নেই জিনিসের।
ভাবির দোকানে আইলেই মানে কিছু না কিছু যাইবই, আমার একটা অভ্যাস। এটা কি ওইটার মধ্যে মাস্ক
এটার ভিতরে মাস্ক ঢুকাবো। মাস্ক আনছি না, ও আজকে দামি মাস্ক আনছি তো, দেখছেন? ক্লাসিক মাস্ক লাগে না,
পরি না এমনি ভালো, ওই মাঝখানে যখন দরকার তখন পড়ছিলাম।
পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ ভালো লাগে না আমার, এটা বিরক্ত লাগে, মানে মাস্ক পরে থাকতে পারে না, নিঃশ্বাসের প্রবলেম হয়ে যায় আপনার। তখন ওই যে পড়া লাগতো দেখে পড়তাম, তখন নিতাম। যাক আজকে এখানেই রাখি, চলে যাবো, ভাবিও চলে যাবো। এই দেখেন, এই হচ্ছে একটা ম্যাজিক বল, ভাবির দোকান থেকে আনলাম। এটা হচ্ছে আমি এই বোতলে রাখবো। সকালে উঠে দেখি কি এটা কি অবস্থা হয়। ভাবি বলছে এটা নাকি অনেক বড় হয়ে যায়। আপনাদের সকালবেলা এটা দেখাবো কেমন হয়। আজকে বাই বাই। এই দেখেন যেগুলো ছোট ছোট।